আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম আইসি রিবল করার সবচাইতে ভালো মানের পেস্ট। আপনারা সবাই কনফিউশনে থাকেন যে কোন পেস্ট দিয়ে আইসি রিবল করলে রিবলিং পারফেক্ট হবে। আমি যাবত অনেক দিন ধরে আইআইসি লেভেলে কাজ করে আসতেছি, অনেক পেস্ট ইউজ করছি, পেস্ট সবই কম বেশি ভালো, কিন্তু সবচাইতে বেস্ট পেস্ট হলো আপনার এই যে এই পেস্টটা, এটা হলো জিএসএম জিএসএম টুলের সোল্ডারিং পেস্ট। এই পেস্টটাতে আমি কাজ করতেছি, এই পেস্টটা অনেক ভালো। তবে এই পেস্টটা ঢাকা ছাড়া এদিকে পাওয়া যায় না, ঢাকা গেলে ঢাকা থেকে আনা হয়েছে এগুলো অর্ডার করে। আপনারা যদি চান তাহলে এই পেস্ট দিয়ে একবার রাইসের কাজ করে দেখতে পারেন, অনেক সুন্দর কাজ হয়, কোনো একটু পেস্ট নষ্ট হয় না, প্রথম থেকে শেষ পর্যন্ত পেস্ট দিয়ে কাজ করা যায়। আর কিছু কিছু পেস্ট আছে যেমন রিলাইফের আছে, তারপরে মেকানিক্যালের আছে, এইগুলা দিয়ে কাজ করলে দেখা যায় পেস্ট নষ্ট হয়ে যায়, অনেক পেস্ট শক্ত হয়ে যায় বা রিবলিং ঠিক মতো হতে চায় না। আপনারা যদি চান তাহলে বেস্ট পেস্ট হলো এটা, আমি সাজেস্ট করবো। আপনারা যদি নিয়ে কাজ করেন তাহলে অবশ্যই ভালো ভালো ফলাফল পাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।